আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আবার উপস্থিত হলাম মক্কা মদিনা ফার্নিচার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু বাগফিরাতু জান্নাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে এই যে খাট,
এই খাট, খুব সুন্দর একটা খাট,
এই যে পায়ের side,
head side leg side
এই যে
অসাধারণ। এটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
কাম চলতেছে এখন,
হ্যাঁ, কাম ফিনিশিং প্রায় হয়ে গেছে, কালকে ডেলিভারি দিয়ে দিব।
কালকে ডেলিভারি দিয়ে দিবেন।
কালকে ডেলিভারি।
অসাধারণ। এটা বিক্রি কত করলেন?
হ্যাঁ, এটা বিক্রি করছি 40,000 টাকা।
40। এমনি ডিসকাউন্ট দিয়ে কত দিবেন?
ডিসকাউন্ট দিয়ে 40 বেশি। বক্স খাট প্রাইস হলো 42, 2,000 টাকা ডিসকাউন্ট 40, বিক্রি করছি 40।
40। এরপর পিছে আর একটা দেখা যাচ্ছে তাজমহল খাট, ভাইরাল একটা খাট।
এরপরে তাজমহল খাট, তাজমহল খাট, এই যে এই যে ভাইরাল একটা খাট, এটা অনেক ব্যাগ বিক্রি হচ্ছে। গত সপ্তাহে দুইটা গেছে ডেলিভারি, গতকালকে, হ্যাঁ গতকালকে গেছে একটা।
গত সপ্তাহে দুইটা, সপ্তাহে গতকালকে গেছে একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তোর দাম বলা বলি কিছু না, এটা 60,000 টাকা চলছেই, চলছে ফিক্সড প্রাইস, এর দাম করে লাভ কি আর, ঠিক আছে।
অসাধারণ, ফিক্সড প্রাইস। এরপর পিছে একটা গাছ খাট আছে,
আর পিছনে গাছ কাট আছে, ওটা দাম পড়বে 60,000 টাকা ফিক্সড, এটা 60,000 টাকা।
এটাও 60,000। অসাধারণ।
এই যে dining table chair,
dining table, অসাধারণ একটা ডাইনিং,
হ্যাঁ ডাইনিং টেবিল 52,000 টাকা রেট, ভিক্টোরিয়া মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 52,000 টাকা রেট।
ভিক্টোরিয়া মডেল, 52,000। এটাও
হ্যাঁ হ্যাঁ, 52,000 টাকা। এটা আপনার দাম পড়বো ফিক্সড 50 রাখা যাবে, 50, 2,000 টাকা ডিসকাউন্ট।
ফিক্স 50, 2000 ডিসকাউন্ট।
এরপরে দেখেন ওয়ার্ডরোব,
অসাধারণ। ওয়ার্ডরোব, অসাধারণ একটি ওয়ার্ডরোব,
অসাধারণ একটা ওয়ার্ডরোব, বাইরে সেখানে ভিতরে গামারি কাঠ, এটার দাম পড়বে 24,000 টাকা মাত্র।
মাত্র 24।
এই ডিসকাউন্ট বাদ, আজকে কোনো ডিসকাউন্ট নাই।
আজকাল ডিসকাউন্ট দিবেন না।
না না না, এই যে আরেকটা ওয়ার্ডরোব, এটাও 24,000 টাকা।
এটাও 24।
এই একটা ড্রেসিং টেবিল, আনকমন ডিজাইন, নতুন ডিজাইনের ড্রেসিং টেবিল।
নতুন ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর,
হ্যাঁ, এইটার দাম পড়বে 18,000 টাকা, 18,000, মাত্র 18,000।
18,000, মাত্র 18,000।
আজকে যা রেট ডিসকাউন্ট ছাড়া। এই যে ডাইনিং টেবিল, এই যে ডাইনিং টেবিল দেখেন, এই যে ডাইনিং টেবিল, হ্যাঁ খুব সুন্দর ডাইনিং টেবিল, এটার দাম পড়বে 55,000 টাকা।
খুব সুন্দর একটা ডাইনিং, 55,000।
এটা চেয়ার হইতেছে, নিচে চেয়ার হচ্ছে, চেয়ার পালিশ করা হইতেছে, এটা হলো চেয়ার কাম আলাদা, চেয়ার কিছু ডিজাইন আলাদা।
চেয়ারের কাম চলতেছে,
এটা 55,000, 2,000 ডিসকাউন্ট, 3,000 ডিসকাউন্ট, 52,000 টাকা পড়বো, 52,000 টাকা পড়বো।
52,000, 3,000 ডিসকাউন্ট।
এই যে একটা খাট, হ্যাঁ লাভ মডেলের, লাভের মধ্যে, এটার দাম পড়বে আপনার 52,000 টাকা।
অসাধারণ একটি খাট, 52,000, খুব সুন্দর, ফিক্স 50, 2,000 ডিসকাউন্ট।
আর ফিক্স 50, 50। শোকেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোকেসটার দাম পড়বে আপনার 32,000 টাকা।
শোকেস, খুব সুন্দর একটা শোকেস, 32,
বাইরে সেরকম, ভিতরে গামারি কাঠ, সুন্দর ডিজাইনের।
খুব সুন্দর,
এই একটা শোকেস, এই যে তিন পার্টের, হ্যাঁ এটা তো মানে এক জায়গায় করা লাগবে, এটা তো পালিশ বিক্রি হয়েছে, পালিশ করা কাজ চলতেছে, কাম চলতেছে, দূরে দেখা।
খুব সুন্দর একটা শোকেস, এটার কাম চলতেছে।
হ্যাঁ, এই যে কাম চলতেছে, এইটার দাম পড়বে হইলো 45,000 টাকা বিক্রি করা হয়েছে, 48,000 টাকা রেট দেওয়া 45 বিক্রি করছি।
45 বিক্রি হয়েছে। অসাধারণ।
ঠিক আছে, এই যে হলো এক অংশ, আর এই এক অংশ, এই এক অংশ।
এই এক অংশ, এই একশো আর এই এক অংশ, খুব সুন্দর। এটা ডেলিভারি কোথায় যাবে?
ডেলিভারি যাবে মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার।
মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার।
এই যে হ্যাঁ, সিলেট মৌলভীবাজার।
খুব সুন্দর
এই একটা গাছ খাট,
গাছ খাট, অসাধারণ একটি গাছ খাট, 60,000 বিক্রি হয়ে গেছে।
গাছ খাট, এটা বিক্রি হয়ে গেছে 60,000 টাকা। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে এটা 60,000।
অসাধারণ।
এই যে পিছনে একটা ওয়ার্ডরোব আছে, 6 ফিট, 6 ফিট।
পিছে একটা ওয়ার্ডরোব, 6 ফিট বড় ওয়ার্ডরোব, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে ড্রয়ার, 32,000,
হ্যাঁ, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে ডয়ার, মাঝখানে ডয়ার। এটা পড়বে 32,000 টাকা রেট, 32,000 রেট, সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন।
এই একটা ওয়ার্ডরোব 3 পিলারের ওয়ার্ডরোব।
খুব সুন্দর একটা ওয়ার্ডরোব, 3 পিলার,
হ্যাঁ, এই যে পাশটায়, এই যে দেখেন, এই যে এই একটা ওয়ার্ডরোব, এটার দাম পড়বো 24,000 টাকা।
24,000।
হ্যাঁ, এই একটা আলমারি,
অসাধারণ। খুব সুন্দর একটা আলমারি,
হ্যাঁ, এই আলমারিটা অনেকদিন রয়েছে, অর্ডারি মাল দিচ্ছে না, এটা হলো 40,000 টাকা, 40।
এটা 40।
এই একটা খাট, অসাধারণ খাট, জিলাপি মডেলের খাট, এটার দাম পড়বে হলো 50 ফিক্সড, 50, 50।
খাট, অসাধারণ একটি খাট, ফিক্স 50,
এই যে আলমারি বিক্রি হয়েছে 40,000 টাকা, বেচে রাখছে। এটাও যাবে সিলেট, হ্যাঁ, এটাও যাবে সিলেট মৌলভীবাজার, এটা সিলেট মৌলভীবাজার যাবে, সিলেট মৌলভীবাজার।
40,000 বিক্রি করে সিলেট মৌলভীবাজার।
এই একটা, এই একটা, আরো আছে, চারটে মাল যাবে, চারটে মাল যাবে সিলেট মৌলভী।
এই একটা আর এই একটা আরো আছে, মোট 4টা মাল সিলেট মৌলভীবাজার।
এই একটা এক বাজের খাট, এক বাজের খাট, হ্যাঁ, এক বাজের খাট, এটার দাম পড়বে 52,000 টাকা,
এক বাজের খাট 52,000 মাত্র।
মাত্র 52,000 টাকা।
খুব সুন্দর
হ্যাঁ, এই একটা আছে নতুন মডেলের খাট, এটা নতুন মডেলের খাট, এটার দাম পড়বে আপনার 52,000 টাকা, 2,000 ডিসকাউন্ট,
নতুন মডেলের একটা খাট, 52,000। নতুন মডেলের জন্য 2,000 ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করে দিলাম 2,000, যাতে আগে বিক্রি, আগে আসলে আগে পাই যাবেন।
খুব সুন্দর, আগে আসলে আগে।
হ্যাঁ, এই যে এই একটা আলমারি, ফোম আলমারি, সেই ফোম আলমারি অসাধারণ ডিজাইন, নকশা দেখেন, হাতের নকশা, খোদাই করা নকশা, এটা তো হাতের, এটা মেশিনের কোনো কাজ নাই।
ফোম ডিজাইনের একটা আলমারি, অসাধারণ, হাতের, অসাধারণ। এটা কত বিক্রি করবেন?
বাইরে সেগুন, ভিতরে গামারি। এটা 42,000 টাকা রেট, 2,000 ডিসকাউন্ট, 40,000 টাকা।
40,000। খুব সুন্দর,
এরপরে এই একটা খাট,
অসাধারণ আর একটা খাট, এটা 50।
হ্যাঁ, এটা 50। হ্যাঁ, ওই একটা আলমারি, হ্যাঁ, আর একটা আলমারি, অন্য অনেক সুন্দর ডিজাইন, খোদাই নকশা, এটার দাম পড়বে 28।
আর একটা আলমারি, অসাধারণ, 28,000।
এই যে শোকেস, হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 32।
শোকেস, অসাধারণ একটি শোকেস, 32।
হ্যাঁ, এই একটা গ্লাস শোকেস, হ্যাঁ, গ্লাস শোকেস, এটা পড়বে 40।
গ্লাস শোকেস 40,000 মাত্র।
হ্যাঁ, বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, মালের গ্যারান্টি।
ভিতরে
এই যে কাঠ দেখেন, চিটেগাং সেগুন কাঠ, এখানে আমরা কাঠের মাল নিয়েছি।
চিটাগাং কাঠের মানে কি ফাইবার,
আমাকে এখনো ভিডিও না করলেও চলে ইনশাল্লাহ। যথেষ্ট আমার যে অবস্থানে গেছি অনেক সুন্দর জায়গায় চলে গেছি, কারণ ভিডিও না করলেও চলে। এই একটা আলমারি দেখেন, এই আলমারির দাম পড়বে 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা।
খুব সুন্দর একটা আলমারি, 28,000।
এরপরে দেখেন এই যে এই গোলাপ বাগানে আসলাম, চলে আসলাম গোলাপ বাগানে।
অসাধারণ। গোলাপ বাগান, খুব সুন্দর একটা আলমারি, গোলাপ মডেল,
দেখছেন এই যে আলমারি, হ্যাঁ গোলাপ মডেলের আলমারি, এটার দাম পড়বে হলো 35,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 33,000 টাকা।
35,000, 2,000 ডিসকাউন্ট, 33।
হ্যাঁ, এই যে সেই লাভ মডেলের ওয়ার্ডরোব, লাভ মডেলের ওয়ার্ডরোব, সেই লাভ মডেলের ওয়ার্ডরোব, এটা বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, হ্যাঁ ভিতরে গামারি কাঠ, ঠিক আছে।
লাভ মডেলের ওয়ার্ডরোব, এটার প্রাইস কিরকম?
এটার দাম পড়বে আপনার 26,000 টাকা মাত্র।
26,000 মাত্র।
এই যে সেই মাকড়সা ওয়ার্ডরোব, দাম 24।
মাকড়সা ওয়ার্ডরোব 24।
এই যে বিশ্বকাপ আলমারি, হ্যাঁ বিশ্বকাপ আলমারি, কেউ বলে কুলা কুলা ডিজাইন, কেউ কয় বিশ্বকাপ, বিভিন্ন ডিজাইনের যে যেভাবে বলে।
বিশ্বকাপ আলমারি
এটা বিশ্বকাপ আলমারি, এটার দাম পড়বে 28,000 টাকা।
28,000।
এই একটা ড্রেসিং টেবিল, এটা বসার টুলও আছে, হুম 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 টুলের পরে আবার সাথে একটা পাল্লাও আছে, পাল্লাও আছে।
অসাধারণ একটি ড্রেসিং টেবিল, বসার টুলও আছে সাথে একটা, অসাধারণ। টুলের সাথে আবার পাল্লাও আছে,
মানে এই একটার ভিতরে সবই আছে। এই এক বইতে বলে না, একের ভিতরে পাঁচ, ছোটকালে বইতে বসে একের ভিতরে পাঁচ, এই একের ভিতরে পাঁচের মতো এটা সবই আছে, হ্যাঁ সবই আছে।
সবই আছে, টুল আছে, পাল্লা আছে, সবই আছে।
এটার দাম পড়বে 32,000 টাকা ফিক্সড, 30,000 টাকা।
ফিক্সড 30। অসাধারণ।
এই একটা আলমারি, ফোম আলমারি, দুই পাল্লার, দুই পাল্লার ফোম আলমারি, এটা পড়বে 28।
দুই পাল্লার ফোম আলমারি 28।
এই যে সেই সূর্য মডেলের খাট,
সূর্য মডেলের খাট,
সূর্য মডেলের খাট, হ্যাঁ অসাধারণ ডিজাইন, 3 ইঞ্চি মোটা কাঠ, চিটাগাং সেগুন, ফাইবার, ফাইবারই প্রমাণ, ফিনিশিং ও হাতের কাজ।
অসাধারণ, ফাইবারের প্রমাণ,
এগুলোর দাম পড়বে ফিক্সড 50।
ফিক্সড 50।
হ্যাঁ একের দাম
সব কমা কমা বলে দিলেন।
কমাই কমাই দাম করে দেয়। এই যে একটা আলমারি, ফোম আলমারি, কাঠের কোয়ালিটি এই যে দেখেন, চিটাগাং সেগুন কাঠ, কাছের, হ্যাঁ ফাইবার দেখছেন, এত সুন্দর ফাইবার দিয়ে কাঠ দিয়ে সেগুন কাঠ দিয়ে মাল বানাইয়া যদি আমাদের এত লেক ছাড় দেওয়া লাগে তাহলে সেগুন কাঠ দিলাম কে?
অসাধারণ একটি খাট, কাঠের কোয়ালিটি মানে কি ফাইবার স্পষ্ট,
আমাদের কথা এবং কাজে মিল, আপনার দেখুন কথা এবং কাজে মিল আছে কিনা, কথা কাজে মিল না থাকলে মাল নেওয়ার দরকার নাই। এই যে ভিতরে গামারি কাঠ, ভিতরে তো আমি সেগুন দিয়ে গামারি করবো না, গামারি দিয়ে সেগুন করবো না। দেখেন ভিতরে গামারি কাঠ যা আছে তাই।
যা আছে তাই বলবেন।
আপনি টাকা দিয়ে মাল নেবেন, টাকা দিয়ে মাল নেবার যাই অত 14 রকমের কথা শোনারও দরকার নাই, আর আমরা 14 রকমের কথা বলারও দরকার নাই। আপনি টাকাটা নেবেন।
অসাধারণ।
এই একটা খাট দেখেন, এই যে এই খাটটা বিক্রি করছে, এই খাটটা গেছে একসাথে 6টা মাল গেছে মুরাদপুর, মুরাদনগর, কুমিল্লা মুরাদনগর আছে না, মুরাদনগর, একসঙ্গে ওনার 6টা মাল।
মুরাদপুর, মুরাদনগর,
এই এই খাট, ওই আলমারি, গোলাপ আলমারি, এই গোলাপ ওয়ার্ড্রোব, এই যে গোলাপ ওয়ার্ড্রোব, ঠিক আছে।
গোলাপ আলমারি, গোলাপ ওয়ার্ড্রোব,
আর নিচে শোকেস আছে, ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, এই মিলে 6টা মাল ওনার নিচে। এই যে কুলিয়া মডেলের, বিশ্বকাপ মডেলের শোকেস, ওয়ার্ড্রোব, হ্যাঁ সরি ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রোব,
এই যে দেখেন, এই যে কাঠের কোয়ালিটি দেখেন, চিটাগাং সেগুন, 100 সেগুন, দেখছেন।
কাঠের কোয়ালিটি 100 চিটাগাং সেগুন,
এখানে এর মধ্যে কাঠের যে কোয়ালিটি, এই কোয়ালিটি কাঠ দিয়ে যদি মানুষের কাছে মন জয় করতে না পারে, এই যে সাইডে দেখেন, এই যে কাঠ, এই যে কাঠ, এই সমস্ত কাঠ দিয়ে যদি মানুষের মন জয় করতে না পারে তাহলে আর কি পারবো?
কাঠে ফাইবারে প্রমাণ। অসাধারণ। এটা প্রাইস কিরকম রাখছেন?
নতুন নতুন এটা প্রাইস প্রায় 25।
25,000 মাত্র।
এই যে সেগুন কাঠ দেখেন, সেগুন কাঠ কাকে বলে, কত কি কি, একটা ওয়ার্ডরোবের দাম 32,000 টাকা, একটা ওয়ার্ডরোব নিবেন, সেটা যদি ভালো কাঠ না হয় হ্যাঁ নিবেন কে?
অসাধারণ। সেগুন কাঠের প্রমাণ।
মাল কিনবেন কি কে শুনে, উপরে ওই উপরে কাঠ দেখেন, ফাইবার দেখেন, এইরকম ফাইবার দিয়ে মাল কিনবেন, টাকা দিয়ে মাল নেবেন, টাকা দিয়ে টাকার মতো মাল নেবেন।
অসাধারণ। উপরেও ফাইবার মানে কি স্পষ্ট। সেগুন মানেই ফাইবার, সেগুনের প্রমাণই হলো ফাইবার।
এই যে পাশে দেখেন, এই যে
অসাধারণ, ফাইবারে প্রমাণ দিচ্ছে যে এটা সেগুন।
এই যে কি কাঠ, এই যে ফাইবারে ভালোভাবে দেখা, এই যে সাইডে ভালোভাবে দেখা, এই যে আস্তে আস্তে টান, আস্তে আস্তে দেখা যায় কি কাঠ আছে, কি কাঠের কোয়ালিটি দেখি, কাঠের যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কি আছে, চিটাগাং সেগুন কাঠ কাকে বলে, একেবারে এর ভিতরে অন্য কোনো কাঠের এক টুকরা টুকরা নাই, এত সুন্দর ফাইবারের মধ্যে পল নাই। মানুষে বলে যে অর্ডার দিয়ে পল ছাড়া মাল নেন, এই যে দেখেন কোনো জায়গায় পল আছে কিনা, এটা তো পালিশ ছাড়া আছে, কোনো পল আছে?
খুব সুন্দর। পালিশ করলে তো মনে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, এখন আমাদের এই যে একটা তিন পাল্লার আলমারি, হ্যাঁ তিন পাল্লার আলমারি, এটা পড়বে আপনার 40,000 টাকা, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ, 40।
3 পাল্লার আলমারি 40। অসাধারণ।
হ্যাঁ, এই যে কাঠ।
এখন একটু ঠিকানাটা বলে দেন আপনার দোকানে।
এই যে আমার দোকান আসার ঠিকানা হইতেছে কেরানীগঞ্জ কদমতলী বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন হাজি মোড় সেলিম ম্যানশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করলে আমি রিসিভ করে নিয়ে আসবো। যদি ঢাকার দিক থেকে আসে কদমতলী চৌরাস্তা নামে ফোন দিলে আমি রিসিভ করব। দক্ষিণ বাংলা থেকে আসলে চুনপেটে চৌরাস্তা বাস স্ট্যান্ডে নামে ফোন দিবেন, নাম্বার আছে স্ক্রিনে, ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনি সন্তুষ্টজনকভাবে আসার লোকেশন দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে আসবেন সুন্দর করে লোকেশন দিয়ে দেবো, বা আমার লোক পাঠাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। লোক দেবো, লোক পাঠাই কয় মিনিট হয়েছে
অসাধারণ, অসাধারণ। ভিউয়ার্সরা, আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক। তাছাড়া আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত অসাধারণ অসাধারণ ফার্নিচার ব্লগ দেখার জন্য। আর সবাই ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট করবেন।
পুরো দোকানটা দেখে একবার।
আসসালামু আলাইকুম।